Hello everyone, this is Sabrin from Israt Sabrin and welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলের নেহেরির রেসিপিটা শেয়ার করব এবং এরই সাথে থাকবে অনেক রকমের টিপস যাতে খুব কম সময়ে খুবই সুস্বাদু উপায়ে এই নেহেরিটা তৈরি করা যায়। আর একই সাথে নেহেরির মশলাটা কিভাবে তৈরি করছি তাও শেয়ার করব। সো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। আজকে আমি গরুর নেহারিটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এটা খাসির মাংস দিয়েও করতে পারেন। আমি এখানে গরুর পায়ের অংশ সাথে কিছু মাংস সহ নিয়ে নিয়েছি। প্রথমে আমি এটাকে প্রেশার কুকারে বেশ কিছুটা পানি দিয়ে আর অল্প কিছু লবণ দিয়ে সেদ্ধ করে ফেলবো ভালো মতো। আমি 25 মিনিটের মতো সময় দিয়েছি বয়েল করার জন্য। আর তারপর এটা বয়েল হয়ে গেলে আমি এটার স্টকটা আর মাংসটা আলাদা করে রেখে দিয়েছি। অবশ্যই স্টকটা ফেলবেন না। এবার আমি রেস্টুরেন্ট স্টাইল নিহারি তৈরি করার জন্য খুব স্পেশাল একটা মশলা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি 4টা লং, এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় 10টার মতন ছোট এলাচ বা সবুজ এলাচ। কালো এলাচ নিয়ে নিচ্ছি দুটো, আর একটা জয়ফলকে অর্ধেকটা ভেঙে সেটা দিয়ে দিচ্ছি। সেই সাথে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের জয়ত্রী। কালো গোলমরিচ নিয়ে নিচ্ছি প্রায় আধা টেবিল চামচ, আর সেই সাথে একটা স্টার অ্যানিসের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি 1 চা চামচ শাহি জিরা। আর এখানে লং পেপার অ্যাড করে দিচ্ছি দুটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট নেহেরির জন্য। আর সেই সাথে কাবাব চিনি দিয়ে দিচ্ছি 4টা, এটা দেখতে অনেকটা গোলমরিচের মতো। যে ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করবো এগুলো অপশনাল, এর মধ্যে যদি কোনোটা আপনার বাসায় না থাকে আপনি স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। এখন অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো আজওয়াইন, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন কালো জিরা। এবার আমি এই মশলাগুলোকে না টেলে গ্রাইন্ডারে গুঁড়ো করে ফেলবো। এই তো হয়ে গেল। আর এখন চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা বড় সাইজের দারচিনি আর 3টা পাতা। আমি এগুলোকে হালকা গরম হতে দেব। হালকা টেলে নেওয়ার পর এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন বাটা। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, খুব চিকন করে কেটেছি আমি। আর এগুলো আমি কিছুক্ষণের জন্য ভুনে নেব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে না যায়। অল্প একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ আমি এখন এতে গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন। খুব ভালো করে মশলাগুলোকে আমি ভুনে ফেলবো যাতে মশলার কাঁচা গন্ধটা আর না থাকে। অল্প করে পানি দিয়ে নিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এখন আমি প্রেশার কুকার থেকে আলাদা করে যে নেহেরি হাড়গুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে ভালো করে ভুনে নিচ্ছি। এরপরে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটার বেশ খানিকটা আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই পুরোটা দিব না, বাকি মশলাটুকু আমি পরবর্তীতে ইউজ করার জন্য রেখে দিব। এখন এই মশলার সাথে নেহেরির হাড়ার মাংসগুলোকে খুব ভালো মতো করে ভুনে ফেলতে হবে। অবশ্যই একটু সময় নিয়ে এগুলোকে কষিয়ে ফেলবেন। এরপর দিয়ে দিচ্ছি 1.5 লিটারের মতো পানি। আপনারা কতটা ঝোল খেতে চান বা পছন্দ করেন সে অনুযায়ী আপনারা পানি অ্যাড করে দিবেন। আর আমি যে স্টকটা রেখে দিয়েছিলাম সেই স্টকটাও দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার মনে হচ্ছে পানি আর একটু লাগবে, তাই আমি 1 থেকে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন ওয়েট করছিলাম সেদ্ধ হওয়ার জন্য। আমার পানিটা সেদ্ধ হয়ে এসেছে। আর এখন আমি একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে 25 থেকে 30 মিনিটের মতো লো আঁচে রান্না করে নেব আর মাঝে মাঝে নেড়ে দিব। এদিকে আমি একটা মিক্সচার বানিয়ে নিয়েছি যেটা নেহরির ঝোলটাকে ঘন করবে, আর সেজন্য আমি 3 টেবিল চামচ আটা আর 2 টেবিল চামচ টক দই অ্যাড করে দিব। আর সেই সাথে আমি 1 টিস্পুন কেওড়া জল অ্যাড করে দিচ্ছি। আরও দিচ্ছি আধা কাপ পানি। এগুলোকে আমি খুব ভালো মতো মিক্স করে ফেলবো যাতে এতে কোনো লাম্পস না থাকে। তারপর এটা আমি ফুটন্ত এই পানিতে অ্যাড করে দিব। অ্যান্ড অবশ্যই সাথে সাথে ভালো করে নেড়ে দিতে হবে, কারণ যেহেতু আমি আটা ইউজ করেছি এটা নিচে লেগে যাওয়ার পসিবিলিটি আছে। এবং আমি এটা আরও 15 মিনিট মাঝারি আঁচে আমি এটাকে সেদ্ধ করে ফেলবো যাতে আটার কাঁচা গন্ধটা চলে যায়। আর অবশ্যই কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে।
আর আপনারা এই পর্যায়ে এটার থিকনেসটা চেক করে দেখতে পারেন। আর আমার মনে হয়েছিল যে কিছুটা লবণ দরকার, তাই আমি পরে আরও কিছুটা লবণ অ্যাড করে দিয়েছিলাম। এখন আমি একটা ফোড়ন অ্যাড করব, আর তার জন্য একটা প্যানে আমি অল্প কিছুটা তেল নিয়ে নিচ্ছি, আর সেই সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ঘি। তেলটা একটু গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি বাকি মশলাটা, যে নেহেরির মশলাটা আমি রেডি করে রেখেছিলাম। আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা কিন্তু শুধুমাত্র কালারের জন্য, এটাতে তেমন একটা ঝাল হয় না। আর পরে আমি এটা নেহরির সাথে অ্যাড করে দিচ্ছি। এখন আমি চুলাটা অফ করে দিব আর ঢাকনা দিয়ে আরও 10-15 মিনিটের মতো এটাকে দমে রেখে দিব। 15 মিনিট পরে আমি এটা ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন এটা সার্ভ করার পালা। এখন এই নেহরিটা আমি গার্নিশ করে দিব। প্রথমে কিছুটা আদা কুচি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে কিছুটা কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু হয়েছে। I hope আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। I hope আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আশা করি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন।